জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন আমাদের হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হায়দার আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, স্বেচ্ছাসেবক দল তৈরি হয় ১৯৮০ সালের ১৯শে আগস্ট। তখন দেশনায়ক জিয়াউর রহমান বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে স্বেচ্ছাসেবক দল গঠন করে। প্রিয় বন্ধুগণ, স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছায় শ্রম দেয়। আমরা হরিরামপুরবাসী স্বেচ্ছায় কর্মকাণ্ড চালাবো এবং সবার পাশে থেকে সার্বিক সহযোগিতা করবো, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হরিরামপুর উপজেলা শাখার সম্মানিত ক্রীড়া বিষয়ক সম্পাদক বাদশা মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, হরিরামপুর থানা শাখার পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের হরিরামপুর থানা শাখার সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হরিরামপুর থানা তথা সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল একটি সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে গত ১৫ বছর ধরে। এটা হয়তো আমরা অনেকেই জানি না। অন্য সব দল, ছাত্র দল একটু হলেও তারা পিছিয়ে ছিল, কিন্তু এই স্বেচ্ছাসেবক দল কিন্তু পিছিয়ে ছিল না। সকল সরকার বিতাড়িত করার জন্য যত সকল আন্দোলন আছে, স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা পালন করছে। তো আমি অল্প একটা বিষয়ে আলোচনা করব। আমাদের এক আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কেন আওয়ামী লীগের এতটা অধপতন হয়েছে? অধপতন হওয়ার কারণ বিভিন্ন দলে থেকে দালাল ঢুকেছিল আওয়ামী লীগে। আমরা সদা সর্বদা সতর্ক থাকব, কোনো দলের দালাল যেন আমাদের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনে ঢুকতে না পারে। এইটাই আমাদের প্রধান চ্যালেঞ্জ। কারণ এই দালালদের কাজ হইতেছে একটা দলকে ধ্বংস করা। এদের কাজ হইতেছে দলের ভিতরে ঢুকে তাদের স্বার্থ সিদ্ধি গ্রহণ করে তারা দলকে শেষ করে দিয়ে যাবে। এই বলে হরিরামপুর থানা স্বেচ্ছাসেবক দলের সকল সদস্যদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।